সুপ্রিয় দর্শক, পুরো দেশ জুড়েই চলছে তীব্র তাপদাহ, আর এই তীব্র তাপদাহে হুমকির মুখে কৃষি ফসল। আমরা আজ কথা বলবো সাধারণ কৃষকদের সাথে, সাধারণ কৃষক কী অবস্থায় রয়েছে আমরা জানবো তাদের মুখে। এই যে এই তীব্র তাপদাহ গরমে আপনারা কৃষি ফসল নিয়ে কতটুকু দুশ্চিন্তা রয়েছেন?
আমরা তো দুশ্চিন্তায় আছি, সেই দুশ্চিন্তায় আছি। পাতালে নাই পানি। আর এই যে আমাদের এই যে ধান বেড়াইছে, এই যে ধান বেড়াইছে, যা কষ্টে আছি। হ্যাঁ, এই যে বলে এখন পানি দিলাম, এই পানি নাই, ও নাই, চলে গেল। আবার কি করি, এক পাকে যদি পানি দেই, আর এক পাকে নাই, আর এক পাকে যদি পানি দেই, আর এক পাকে নাই। এই দুশ্চিন্তায় আছি খুব, মানে মারাত্মক।
মানে ধানের এখনো কি কোনো সমস্যা দেখা দিয়েছে, ব্লাস্ট বা মড়ক রোগ?
এখন তো পানি না থাকলে তো মড়ক রোগ ধরবে। পানি যদি কম পায় তাহলে তো মড়ক রোগ ধরবে।
কোনো কি কীটনাশক স্প্রে করেছেন এখন পর্যন্ত?
না, কিন্তু হ্যাঁ, করছি, করছি। এখন কষ্ট করি আবাদ করিয়া যদি আমরা যদি ওষুধপাতি দিয়ে যদি কোনো অ্যাক্সিডেন্ট না করি তাহলে তো ক্ষেতটা মারাই যায়।
ঠিক আছে। যে আপনারা এই ধান উৎপাদন করছেন, এই ধান মানে উৎপাদন থেকে এখন পর্যন্ত যে ধানের যে শীষ বের হয়েছে, এখন পর্যন্ত কি কৃষি নির্বাহী অফিসার এসেছিল এখানে কোনো পরামর্শ দিতে?
না।
আর কি পরিমাণে সার বীজ প্রয়োগ করছেন জমিতে?
অনেক পরিমাণে সার বীজ প্রয়োগ করছি।
অনেক, অনেক চলে গেছে।
প্রত্যেক দিন 5 কেজি করে তেল লাগে, তাও তো দেখা যায় থোপায় না, আকাশের নাই বৃষ্টি।
এই তীব্র তাপদাহ গরমে ধানের যেমন মড়ক, ব্লাস্ট, আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, এক্ষেত্রে কি কৃষি কর্মকর্তারা কি কোনো পরামর্শ দিয়েছে এখন পর্যন্ত?
না।
আর আপনাদের বর্তমানে মানে খরচ কীরকম হচ্ছে? মানে এর আগে তো দেখা যেত দুই থেকে তিনবার অথবা চারবার পানি দিলে হতো, এখন বর্তমানে তীব্র তাপদাহ গরমে কীরকম পানি
প্রত্যেক দিন পানি দেওয়া লাগে, প্রত্যেক দিন পানি দেওয়া লাগে।
খরচ কীরকম হচ্ছে, আগের থেকে বেশি না কম?
হ্যাঁ, বেশি খরচ এখন।
আপনাদের ধানে এখন পর্যন্ত কি কি সমস্যা দেখা দিয়েছে?
মাছ কাটা ও পোকা ধরছে, সাদা সাদা হচ্ছে শীষটা।
মাঠ ফিল্ডে যারা কৃষি কর্মকর্তা, যথা তারা যারা এসে এখানে মাঠ পর্যায়ে যারা এসে কৃষি বিষয়ে পরামর্শ দেয়, তারা কি কখনো এসেছিল?
না।
তাদেরকে কি আপনারা কখনো জানাইছিলেন?
না, জানাই নাই।
যদি না জানান, তারা আসবে কিভাবে? তাদেরকে তো জানা লাগবে, তাই না? তো জানাইছিলেন কি কখনো?
না, তাদের জানাই নাই, তাদের তো দেখা পাই নাই মনে করেন।
আচ্ছা, ঠিক আছে। এই তীব্র তাপদাহ গরমে গত বছরের তুলনায় এবছর খরচ কীরকম হচ্ছে?
আর কইয়েন না, এবার যে প্রত্যেকটা দিন আবার কারেন্ট দিয়ে বোরিং দিয়ে পানি দিতেছি। খরচ মানে প্রচুর পরিমাণ খরচ হইতেছে।
মানে গত বছর কয়বার পানি দিয়েছিলেন খেতে?
গত বছর পানি দিয়েছিলাম একদিন পড়লে দিলে 2 দিন দেওয়া লাগে নাই, এখন দৈনিক দিকে দেওয়া লাগতেছে।
মানে খরচটা অতিরিক্ত, এখন পর্যন্ত অতিরিক্ত কত টাকা খরচ হয়েছে?
গ্যাসের বারের তুলনায় এবারও তো গ্যাসের বার যদি গিয়েছে পানি দিয়ে পানি যেগুলো খরচ দিছি তার থেকে দুগুণ বেশি খরচ, তিন গুণ খরচ বেশি হইতেছে।
আর সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম সাধারণ কৃষকদের সাথে, তাদের কাছ থেকে জানলাম তাদের কৃষি ফসল নিয়ে তারা কতটুকু হুমকির মুখে রয়েছে বা দুশ্চিন্তায় রয়েছে, তারা কি কেউ কি পরামর্শ দিচ্ছে বা দিচ্ছে না, তাদের ফসলে কী ধরনের সমস্যাগুলো দেখা দিয়েছে, এই সকল সকল বিষয় নিয়ে তাদের সাথে কথা বললাম আমরা। আগামী পর্বে দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।